হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Antara and welcome to my new live. আর আজকের লাইভটা হচ্ছে আমাদের সানফ্লাওয়ারের আগের সব থেকে লাস্ট লাইভ। আজকেই হচ্ছে এটা লাস্ট লাইভ অ্যান্ড পাঁচ তারিখ থেকে আমরা আসলে এই সব থেকে একদমই শিফট করে ফেলবো। মেনলি আমাদের ওপেনিং হচ্ছে গিয়ে নতুন শপের আট তারিখে, মানে আটই নভেম্বর। আপনারা কিন্তু আসতে পারবেন অ্যান্ড ভরপুর কেনাকাটা করতে পারবেন। আপনাদের জন্য থাকবে অনেক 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 অফার্স। আমি অফার্সের কিছু প্রোডাক্ট আপনাদেরকে লাস্টে দেখানোর ট্রাই করবো। বাট যারা যারা এখন জয়েন করছেন সবাই একটু জয়েন করে লাইভে কমেন্ট করে জানিয়ে দেন যে আপনারা কি লাইভটা ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা অ্যান্ড লাইভটা কি ক্লিয়ার আছে কিনা। সো আপনাদের কেমন লাগতেছে জানি না, আমার অনেক বেশি খারাপ লাগতেছে কারণ এই শপ থেকে আমি আর কখনো লাইভ করবো না। সো এখানে আসলে অনেক অনেক মেমোরিজ আছে অ্যান্ড ইনশাআল্লাহ নতুন শপ নিয়েছি। সো এখানে আপনাদের অনেক অনেক সাপোর্ট অ্যান্ড ভালোবাসা চাই। আর ওইখানে আমাদের আরো অনেক অনেক কালেকশন আসবে, অনেক অনেক কালেকশনের লাইভ দেখাবো ইনশাআল্লাহ। সো এই তো আজকে হচ্ছে আমি যে কোট সেটটা পরে আছি, আমাদের কমফি কোট সেট, এটার নাম মিলিয়ে আমি দিয়েছি কমফি কোট সেট, কারণ এই কোট সেটটা আসলে খুবই কমফোর্টেবল, মানে যে কেউ পরতে পারবেন। আপনারা থার্টি টু বলেন থার্টি ফোর থেকে শুরু করে আপনারা ফর্টি সিক্স পর্যন্ত যারা আছেন তারা এটা ইজিলি ক্যারি করতে পারবেন, কজ এটা কিন্তু একদম ফ্রি সাইজের। তার পাশাপাশি এটা কিন্তু নিচে প্যান্টে আপনারা দুইটা পকেট পেয়ে যাবেন, এই সাইডে একটা এই সাইডে একটা, এখানে অনেক কিছু ক্যারি করতে পারবেন। সো এটার মধ্যে কিন্তু এখন আমাদের বর্তমানে টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটাই দেখাই দিব। আর এটার যেই মেন স্পেশাল যে জিনিসটা আমাদের, এটা কিন্তু আগে অনেকগুলো কালার আসছিল, বাট এবার যে কালার আসছে আর তার পাশাপাশি এবার যে ডিফারেন্সটা সেটা হচ্ছে এই যে নেকের এখানে স্টোনের যে কাজটা, এটাই কিন্তু ডিফারেন্স, এটা কিন্তু খুবই সুন্দর লাগে এটার কারণে। ওভারকোট অ্যাভেলেবেল হয়নি আপু, ওভারকোট অলরেডি আমাদের এই শপে আছে। আর তার পাশাপাশি আমাদের হচ্ছে আট তারিখের পর থেকে আপনারা আপডেট পেয়ে যাবেন। আমাদের অনেক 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 কালেকশন আছে, বাট আমরা এখন আর কি ওগুলো আপনাদের জন্য নতুন শপে নতুনত্ব থাকার জন্য ওগুলো রেখে দিয়েছি, এখন আসলে সবগুলো দেখাচ্ছি না। বাট স্টিল now অনলাইনে যেহেতু আমাদের আসলে অনেক দিনের একটা গ্যাপ পড়ে যাচ্ছে, that's the reason আমি ট্রাই করতেছি যে কিছু কালেকশন অ্যাটলিস্ট আপনাদেরকে দেখাই দিই। তো যাই হোক, আমি যেটা পরে আছি এর মধ্যে তিনটা কালার আমি দেখাই দিব। ফ্রি সাইজ সবাই নিতে পারবেন, থার্টি টু থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত যারা আছেন তারা। ওকে, সো ফার্স্টেই হচ্ছে এটার আরেকটা কালার দেখাচ্ছি, এই যে খুব সুন্দর। এই দুইটা কালার আপনারা দেখেনই নাই, আজকে দেখতেছেন লাইভে, কজ আমি আরেকটা কালার যেটা ওটা পরেছিলাম, তো এটা আপনারা কম বেশি সবাই দেখেছেন, বাট এই কালারটা কিন্তু এই দুইটা কালার একদম টোটালি নতুন আপনাদের জন্য। আমি ভাবছিলাম এগুলো আপনাদের নতুন শপের জন্য রেখে দিব, বাট এটা না দেখিয়ে আসলে পারলামই না, কারণ অনলাইনে আমাদের অনেক দিন ধরে গ্যাপ পড়ে যাচ্ছে। সো এটা যারা নিতে চান এটা কিন্তু নিয়ে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, একদম একটা নিউড পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর ডাস্টি পিঙ্ক টাইপের কালারটা কিন্তু খুব সুন্দর, অলিভ কালার না কি কালার বলে আমি জানি না, এটা পেঁয়াজ কালার বলতে পারে। তো এটা কিন্তু আপনারা নিতে পারেন। এটার সাথেও কিন্তু সেম টু সেম ভাবে আপনারা একটা প্যান্ট পেয়ে যাবেন, এই যে এরকম সুন্দর লুজ প্যান্ট। আর এগুলো আপনারা এয়ারপোর্ট বলেন, যে কোনো আউটিং বলেন, তারপরে কেউ যদি কাজের ক্ষেত্রে বাইরে যাওয়া হয় তারাও ইউজ করতে পারবেন। খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল। ওকে, তো এই হচ্ছে প্যান্ট, প্যান্টের পকেট দুই সাইডে পেয়ে যাবেন। এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটা খুব সুন্দর একটা কালারের মধ্যে আপনারা পাবেন। তো এই হচ্ছে গিয়ে আমাদের কোট সেটটা। তো এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ফেলেন। এটার প্রাইস থাকবে জাস্ট অনলি চোদ্দশো নিরানব্বই টাকা। হ্যাঁ, চোদ্দশো নিরানব্বই টাকা থাকবে এটার প্রাইস। আপু দাম কত? চোদ্দশো নিরানব্বই টাকা আপু। ওকে, এখন হচ্ছে আমি যেটা পরে আছি এটা দেখাচ্ছি, এই যে দেখেন, ও এই কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভাইব্রেন্ট একটা কালার। যারা একটু চাচ্ছেন যে ভেকেশনে যাবেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই সুন্দর এই কালারটা।
আপু তোমার পছন্দের বাটারফ্লাই ব্যাগ দেখতে চাই। বাটারফ্লাই ব্যাগ এখন আমাদের টোটাল পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, দেখতে পারতেছেন, এগুলো আপনারা নিতে পারেন চাইলে। আপু একটা পার্লের বেল্ট পরছিলা, ওইটা কি তোমার পেজের? পার্লের বেল্ট? হ্যাঁ, বাট আমাদের এখানে পার্লের বেল্ট আছে, আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। আর অনেকগুলো আসবে। এবার আমাদের শিপমেন্ট নামবে, আশা করতেছি যে আমাদের নতুন শপে আপনারা পেয়ে যাবেন আমাদের থাইল্যান্ড যে শিপমেন্টটা। অলরেডি আমাদের হাফ প্রোডাক্ট আসছে, আর হাফ প্রোডাক্ট হচ্ছে এই বৃহস্পতিবার ঢোকার কথা। অ্যান্ড আমি রিয়েলি হোপ করতেছি যাতে ঢুকে যায়, কারণ আপনাদের অনেক অনেক সুন্দর কালেকশন আপনারা পাবেন। এবার এবার আমি অনেক কালেকশন নিয়ে আসছি, আর ইনশাল্লাহ আমাদের আবারও যাওয়া হবে, আবারও নতুন শিপমেন্ট আসবে থাইল্যান্ডের, তো এখানেও আপনারা অনেক প্রোডাক্ট নিতে পারবেন। ওকে, সো আমি যে কালারটা পরে আছি এটা যাতে ভালো লাগছে নিয়ে নিতে পারেন। এটা সেম টু সেম একটা প্লাজো প্যান্ট পেয়ে যাবেন, আর তার পাশাপাশি যেটার মতোই একটা লুজ প্যাটার্নের মধ্যে এই যেরকম টি শার্ট পাবেন আপনারা। ওকে, তো এইটা যাদের ভালো লাগছে নিয়ে নেন। এই যে এখানে সেম টু সেম ভাবে দেখেন, এগুলো কিন্তু সেট করা থাকবে, আর এগুলো কিন্তু একদম ভিতর থেকে সেট করা। তো এটা যাদের ভালো লাগছে নিয়ে নেন, চোদ্দশো নিরানব্বই টাকা অনলি। এখন যাবো আমাদের নেক্সট কালারে, যেটা আপনারা অলরেডি দেখেছেন। আর এটা আসলে অনেক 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 পিসেস আমাদের অলরেডি সোল্ড আউট, এখন অল্প কিছু পিসেস অ্যাভেলেবেল, যারা নেবেন নিয়ে নিতে পারেন। ওকে, আজান দিচ্ছে, সো আমি এখন একটু লাইভটা অফ রাখবো, আজান শেষ হলে দেন আমি আবার কন্টিনিউ করবো। তো এর মধ্যে হচ্ছে আমি আপনাদেরকে আমাদের আগের যে শপটা একটু পারলে দেখাই নিয়ে আসি, ওখানে কি কি কাজ হচ্ছে আপনারা দেখতে থাকেন। তো আমাদের যে নতুন শপটা কিন্তু এই সাইডেই, আমাদের যে আগের শপের একদম অপোজিটে। আমাদের এখনো কাজ চলতেছে এখানে নতুন শপে। জি, আমাদের নতুন শপে এখনো কাজ চলতেছে। এগুলো হচ্ছে আমাদের সব থাইল্যান্ডের প্রোডাক্ট, অলসো এগুলো থাইল্যান্ডের। যেখানে ডল, এখানে আমাদের ব্যাগ ডিসপ্লে হবে।
আপনার সাইজটা লিখে রাখবেন।
আমি জাস্ট কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা দেখে নেন। এগুলো সব থাইল্যান্ডের নিউ কালেকশন।
সাইজ সাইজটা আমি লিখে দিচ্ছি। কত থেকে মিডিয়াম, এটা কি সাইজ? সাইজ তিনটে, মিডিয়াম, এক্সেল, ডবল এক্স।
ওকে গেলে লাগবে, এটা টু পিস।
আচ্ছা, ওই সাইডে যে লং গাউনগুলো ছিল ওগুলো কই? আনারকলি স্টাইলের
ওই জন্য
ওইখানে ঝোলাও।
তারপরে আরে কাজ করবে আমি এই সরি।
ও আচ্ছা, তাহলে এখানেই রাখো তাহলে। হুম হ্যালো এভরিওয়ান, সো এখন হচ্ছে বর্তমানে আমি আমাদের যে নিউ শপ ওখানে আছি অ্যান্ড এখানে আমাদের অলরেডি কাজ চলতেছে, লাস্ট মোমেন্টে যে কাজগুলো থাকে লাইটিং অ্যান্ড এক্সট্রা এক্সট্রা অনেক কিছু। তো আপনারা কি কি অফার পাবেন সেটা তো আজকে বলবো না, বাট আপনারা পাঁচশো টাকা না সরি চারশো নিরানব্বই টাকা থেকে শুরু করে আপনারা ড্রেস পাবেন অ্যান্ড অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে। আমি এখন দেখাবো না, সো that আপনাদের সারপ্রাইজটা যাতে নষ্ট না হয়। অ্যান্ড আমাদের শপের এই শপের ওপেনিং হবে হচ্ছে আমাদের আট নভেম্বর। হ্যাঁ, আট নভেম্বর সবাই চলে আসবেন, ভরপুর ডিসকাউন্ট থাকবে, আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। তো যাই হোক, এখন আমি এই শপ থেকে চলে যাচ্ছি। আবার যে আনারকলির কথা একজন বলেছিলেন যে আপু লং গাউন কি হবে কিনা, আপু দেখেন জাস্ট কিছু দেখাই যে দেখেন কি আসতেছে আপনাদের জন্য। এগুলো সব আপনারা নিউ শপেই পাবেন, হ্যাঁ এর আগে পাবেন না কোথাও। এই যে দেখেন এটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে টোটাল, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আর একটা পড়ে গেছে, ছয়টা কালার পাবেন। তারপরে এই যে স্কার্ট সেট আছে আমাদের থাইল্যান্ডের। তো যাই হোক, আমি নতুন শপের আর তেমন কিছু দেখালাম না, স্টিল now সবকিছুই কিন্তু আপনাদেরকে দেখানো হয়ে গেছে। তো সরো এখান থেকে। তো যারা যারা শপিং করবেন নতুন শপ থেকে অবশ্যই আট তারিখে চলে আসবেন, আট তারিখ শনিবার। কিছু টেকনিক্যাল মানে যে আমাদের লাস্ট মোমেন্টে কিছু কাজ বাকি থাকার কারণে অ্যাকচুয়ালি মিললে আমরা সাত তারিখে ওপেনিংটা করতে পারতেছি না, আমাদের একটু লেট হয়ে যাচ্ছে। তো আশা করতেছি আপনারা আট তারিখে সবাই আসবেন অ্যান্ড শপে স্পেশালি ধামাকাদার একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য হিউজ পরিমাণে, আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত। মানে যদি কোনো একটা ড্রেসের প্রাইস থাকে ওয়ান থাউজেন্ড টাকা, ওটা আপনারা ওইটা আপনারা পেয়ে যাবেন অনলি ফাইভ হান্ড্রেড টাকায়। সো সবাই রেডি থাকেন, <laughs> ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে। আপু প্রমোশন, আচ্ছা আমাকে দিয়ে আমি প্রমোশনের কাজ এখন আপু একদম বাদ দিয়ে দিয়েছি বলতে গেলে, খুবই রেয়ার অ্যান্ড খুব কম করি এখন, আর আগের মতো প্রমোশনাল কাজ করি না। আপু অনলাইন শপিং না, আপু অনলাইনে কোনো ডিসকাউন্ট আমরা দিতে পারছি না, আমরা শপের জন্য ডিসকাউন্ট রেখেছি নতুন শপ ওপেনিং উপলক্ষে। তো অবশ্যই যদি কেউ ডিসকাউন্টের প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই শপে থেকে এসে নিতে হবে। হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level one, zone C, shop number twelve B. হ্যাঁ, এটা হচ্ছে টুয়েলভ বি। আমাদের আগে যে আরেকটা যে শোরুম আছে টিআরএইচ, এটা টিআরএইচ এর একদম অপোজিটে। আর এটা আমার শপে যারা আসছেন সানফ্লাওয়ার, তারা তো জানেন এটা একদম তার অপোজিটেই আপনারা পেয়ে যাবেন। ওকে, তো এই এটার এই পার্পল কালারটা দেখাচ্ছিলাম, ওটা কই?
এই যে কালারটা। আপু আট তারিখে কয়টা থেকে শুরু ওপেনিং? আপু আট তারিখ মোস্ট প্রবাবলি আমরা বারোটা থেকে ওপেন করবো। বারোটা থেকে আপনারা সব ওপেন পাবেন, বারোটা থেকে কেনাকাটা স্টার্ট করতে পারবেন। But normally Jamuna future park হচ্ছে এগারোটাতেই ওপেন হয়ে যায়। ওকে, সো আমি যেটা দেখাচ্ছিলাম লাস্ট ওয়ান, এটার স্টক এখন বর্তমানে খুবই লিমিটেড। তো এটা যারা নিতে চান একটু চটপট জলদি জলদি অর্ডার করে ফেলবেন, কারণ এটা একদম শেষের পথে। সো খুবই লিমিটেড আছে এটা, বাকিগুলো স্টকে আছে, যেহেতু এগুলো দেখানো হয়নি, এগুলো জাস্ট সিঙ্গেল ওয়ান পিসও সেল হয়নি। ওকে, তো এটা যাদের ভালো লাগছে নিয়ে নেবেন, এটা আমি আর ডিটেলসে দেখালাম না। সেম টু সেম ভাবে এখানে স্টোনের কাজ একদম ভিতর থেকে সেট করা পাবেন আপনারা। আর এই হচ্ছে ড্রেসটা। ওকে, আমাদের এই শপের অবস্থা এখন লাইটিংও দেখছেন অনেকটা কমে গেছে, যেহেতু আসলে ওই শপের কাজ চলতেছে। সো এখন আমরা জাস্ট আপাতত এটা মানে ওপেন রাখছি। অ্যান্ড পাঁচ তারিখ মানে কালকেই বলতে গেলে এটা লাস্ট ডে ওপেন থাকার, অ্যান্ড তারপরে এটা আমরা ক্লোজ করে দিব। অ্যান্ড শনিবারে হচ্ছে আপনারা আমাদের নতুন শপে কেনাকাটা করতে পারবেন। আপু অনলাইনে ডিসকাউন্ট দাও প্লিজ। আপু আগে ওপেনিংটা আমাদের হোক, যদি কিছু প্রোডাক্ট বাকি থাকে দেন আমরা চিন্তা ভাবনা করবো যে অনলাইনে কি আসলে ডিসকাউন্ট দেওয়া যাবে কি না, ঠিক আছে? সো নিউ ব্যাগ কি অনলাইনে আসবে আপি? নিউ ব্যাগ, নিউ ব্যাগ অনেক অনেক নতুন নতুন কালেকশন আসতেছে, ব্যাগ বলেন, ড্রেস বলেন, এভরিথিং সব কিছু আসতেছে, আপনারা সব কিছু নিতে পারবেন। তো যাই হোক, আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করতেছি। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো লাইভে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।